আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি কুমিল্লা চাঁদপুর মৌজায়। তো যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন এবং কম প্রাইসের মধ্যে রেডি বাড়ি চাচ্ছেন, 1.5 কোটি 2 কোটি এর মধ্যে যারা রেডি বাড়ি চাচ্ছেন, সুন্দর একটা বাড়ি আছে। এই জনি, ফাউন্ডেশন কত জানো নি?
হ্যাঁ, এটা ফাউন্ডেশন কি? এটা ফাউন্ডেশন হলো আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে দেন, তিনতলা ফাউন্ডেশন।
তিনতলা ফাউন্ডেশন, পিলার আছে তো দেখো না?
হ্যাঁ, পিলার আছে, তিনতলা ফাউন্ডেশন।
4 শতকের মধ্যে তিনতলা ফাউন্ডেশন, গ্যাস আছে। ক্লিয়ার না যদিও, আইডিয়া হয়তো চারটা গ্যাস হতে পারে, পরবর্তীতে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, তুমি এটা জানা নিও গ্যাসটা কয়টা আছে, হ্যাঁ? এ জনি, রাইতে কিন্তু আমার জানাই দিব গ্যাসটা কয়টা আছে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, এমন ভাই, কোন?
বিল্ডিংটা হলো এটা, 4 শতকের মধ্যে 2 ইউনিট। তো দর্শক, আসলে ভাড়াটিয়া আছে, প্রত্যেক রুমে ঢোকা সম্ভব নয়। সেমি ফাঁকা, যেহেতু পুরনো বিল্ডিং। আর চারটা গ্যাস আছে মোটামুটি, যাক, খবর নিছি, চারটা গ্যাস আছে। এই হলো সেই অবস্থা, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, আর চারটা ইউনিট এমনি কমপ্লিট আছে। আচ্ছা, এটা জনি ক্লিয়ার হয়ে নিব, ক্লিয়ার হয়ে নিব পরবর্তীতে। তো দর্শক, অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে আছে, সরি, যারা ফেসবুক পেজে আছেন, চ্যানেলটা একটু ফলো করবেন। আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর বিশেষ করে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস যেভাবে আছে এভাবেই নিতে পারবেন, তারপরে কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 1 কোটি 50 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বিশেষ করে কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত ফ্রি থাকি এবং আপনাদেরকে সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।